ভাই, আমাদের যে দাবি দাবা, আজকে আসলে আমরা রাজপথে নেমেছি। সারা ঢাকায় মেট্রো, ঢাকা মেট্রো সিএনজি চলে 900 টাকা জমা। আমাদের এই মিরপুর কিছু সুযোগ সন্ধানী মালিক, তারা আমাদের শ্রমিকদেরকে রোশন হলো তারা পায়া মানে দুর্বলতার সুযোগ নিয়ে তারা 1200 থেকে 1500 টাকা জমা নিচ্ছে। এবং অবৈধ প্রাইভেট গাড়ি ঢাকা দেওয়া সিরিয়াল, সেই গাড়ি 3 লাখ টাকার গাড়ি 12 লক্ষ টাকা বানিয়ে তারা 1000 টাকা আমার শ্রমিক ভাইদের কাছ থেকে জমা নিচ্ছে। অতএব আমরা এই অবৈধ জমার বিরুদ্ধে ধর্মঘট অবস্থান করলাম। আর দ্বিতীয় কথা হলো, আমাদের এক শ্রমিক ভাইকে মালিক নির্মাণ নির্যাতন করেছে, তাকে লাথি মেরেছে, জমা 100 টাকা কম দেওয়ায় তাকে লাথি মেরেছে। তার বিচার না হওয়া পর্যন্ত অবৈধ ব্যবসায়ী মজলু এবং সুদি, অবৈধ সুদি ব্যবসায়ী, শুধু সুদি বললে হবে না, সে রূপনগরের একটা কালো কালচার, ওর বিচার না হওয়া পর্যন্ত আমার এই রূপনগর থানা শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আন্দোলন অব্যাহত থাকবে এবং থাকবে। এই পরবর্তী আমরা এটা নির্দেশনা না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
আমি একজন মানবাধিকার কর্মী, প্লাস আমি সিএনজি চালাই এবং আমি শ্রমিক নিয়ে আমার চলাফেরা। আমি শ্রমিক ভাইদের কোথাও যদি কোনো অত্যাচার অবিচার হয়, আমি তাৎক্ষণিকভাবে আমি যেখানে থাকি না কেন আমি অতি দ্রুত আমার শ্রমিক ভাইদের সামনে চলে আসি। আর দ্বিতীয় কথা হলো, আমার এশিয়ান টিভির সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আমাদের ঢাকা মেট্রো সিএনজি সরকার যে রেটটা, এই রেটটা যেন আমাদের মাঝে জমা মালিক নিতে পারে, এজন্য আপনারা একটা ব্যবস্থা করে দিবেন। তৃতীয় কথা হলো আমাদের যে ঢাকা মেট্রো দেওয়া, এটা হলো প্রাইভেট গাড়ি, এটা মালিকের অভাবে চলবে, এটা দিয়ে কোনো ভাড়া চলবে না। এখন মালিকের এটা দিয়ে ভাড়া নিতেছে। দ্বিতীয় কথা হলো 1000 টাকা জমা নিতেছে। আমাদের দাবি হলো যদি মালিক এটা দিয়ে ভাড়া নেয় তাহলে এটা 600 টাকা জমা করে দেওয়া হোক। আর আমার বাইকে মারছে, আমরা আলতা পাই, উনি 100 টাকা জমা কম দিচ্ছে।
আমি কালকে জমা গাড়ি চলা আসার পরে মানে আমি 800 টাকা জমা দিছি। পরে উনি আমার ফোনে অনেক কিছু হুমকি ধমকি দিছে। দেওয়ার পরে কলে থাক তুই গ্যারেজে থাক, আমি আইতাছি, এখন আইতাছি। 10 মিনিট পরে আইছে, আই মনে হয় আমাকে একটা লাত্তি দিল। দেওয়ার পরে কইতেছে তুই কোন গ্যারেজে 800 জমা খাঙ্গির বলা, তুই আমার লয়ে চল, তুই আমার এক কোণে লয়ে চলবি, তোরে 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে তুই আমারে দেখাবি কোন গ্যারেজে 800 টাকা জমা। আমারে যে মারছে সে মজনু ভাই। আমরা 600 টাকা জমা দিব, প্রাইভেট গাড়ি মেট্রো গাড়ি আমরা 900 টাকা জমা দিব।
900 টাকা ইতিমধ্যে পূর্বে ছিল, এখন আমাদের থেকে এখন আর 900 টাকা নিচ্ছে না। এখন মালিকেরা জোর জুলুম করে কেউ 1100 টাকা নিচ্ছে, কেউ 1300 টাকা নিচ্ছে।
আমাদেরকে জিম্মি করে টাকাটা নিচ্ছে।
আমাদের পরিশ্রম, আমরা কষ্ট করে টাকা ইনকাম করে দিই, অথচ তারা আমাদের বুকে লাথি মারে। আমরা কোনোভাবে কোনো অবস্থানে আমরা প্রয়োজনে এই জায়গা সবাই অনশনে চলে যাব, তারপরও আমরা এদেরকে আর এই ধরনের কোনো সুযোগ করে দিব না, যাতে করে এরা আমাদের প্রতি এই ধরনের ব্যবহার না করতে পারে।
আমাদের আন্দোলন চলমান থাকবে। আমার এই ভাই, ঠিক আছে, জমা দেওয়ার পরে তার গায়ে হাত দিল কেন, এটার বিচার না হওয়া পর্যন্ত কোনো গাড়ি রাস্তায় আসতে পারবে না। আমাদের এই অবস্থান চলবে। মালিক সমিতির ওরা নিজেরাই একটা সিন্ডিকেট, যে সিন্ডিকেটের কারণে আজকে 6 লাখ টাকার গাড়ি সেটা 12 লাখ টাকা হয়েছে। এই সিন্ডিকেটের কারণে আমরা বলতে গেলে আমাদের সাথে না পারলেও আমাদের ড্রাইভারদের সাথে শ্রমিকদের উপর নির্যাতন চালায়। প্লাস হলো আরেকটা বিষয় হলো, এই ড্রাইভার যারা সিনিয়র পার্সন ড্রাইভার, তাদের কাছ থেকে জামানত নেয়, জামানত নেওয়ার পরে জুনিয়রদের কাছ থেকে জামানত নেয়, নেওয়ার পরে সিনিয়রদেরকে বলে যে ভাই আমার কাছে আর গাড়ি নাই, আমি কি করব বলেন। সিনিয়রকে আউট করে দেয়, গালাগালি করে, অকাট্য ভাষায় গালাগালি করে। এটার বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান কর্মসূচি। আমাদের 10 দফা দাবি, আমরা আন্দোলন। জি। আর আজকের অবস্থানের একটাই কারণ, আমার এই ভাইয়ের গায়ে হাত দিছে, এটার জন্যই। জি, এটা অব্যাহত থাকবে, এটা সমাধান না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।